এটা বাংলাদেশ, ওটা ইন্ডিয়া বর্ডার, তাই এরকম জায়গা দিয়ে দিয়েছে, মানে বাউন্ডারি ইন্ডিয়া বর্ডার আর বাংলাদেশ। কারণ এখন আমরা বাংলাদেশ পার হয়ে
আর এদিকে হলো ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশের বর্ডার ভাইয়া মিলে আছে।
বর্ডারের যে, আর এখানে মনে করে আমরা বর্ডার পার হয়েছে।
সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যাও। তো আমরা হচ্ছে দূরে দাঁড়ায় কোথায় হচ্ছে যেতে পারি না, কারণ আমাদের হাত পা বান্ধা হাজবেন্ড আছে সেই দূরদেশে। এজন্য হচ্ছে আমরা আশেপাশে একটু ঘুরতে আসি। যখন জামাই সাথে থাকবো তখন হয়েছে উড়াদুরা ঘোরাঘুরি হইব নাকি। 3 মাসে 32 দিন ঘুরবো।
সাজুগুজু মাত্র 30 টাকা। হাঁটি হাঁটি পা পা।
সাজুগুজু মার্কেট, এটা কি সাজুগুজু মার্কেট? একই যে এখানে যা দেওয়া তাই।
এই যে তারা দুইজন আগে আগে গেতাছে গা, কই জানি গেতাছে আল্লাহ জানে। আমার ছুঁয়ে পিছে পিছে, আমি কি করবো, আমি আবার পিছলে গায়ে পড়ছি। এখন দেখি কোন জায়গায় যায়। এখন যে আমি ভিডিও করতেছি আর কেউই যায় না। নিপাপু কই যাও?
মাইসে বলে খাওয়ানোর হয়, আমরা ঘুরতে যাইতাছি, দেখেন ওটা তো ওর লোভ লেগে গেছে।
আর তো ঘুরার ইচ্ছা, মানে আমি খাইয়া কি করবো, জীবনে তো অনেক খাইছি, খাইছি দেখে তো এত চিকন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ।
এই যে আমি পিস দিয়ে আয়া পড়ছি, কিন্তু আমার ছুঁয়া যাইতে গেছে তো পলায় দুজনে।
তো আমাদের রুম থেকে আর কি সামনে দিয়ে ভালো রাস্তা আছে, ওইখানটা যাওয়া যায়। তো আমরা হচ্ছে চিপা রাস্তাটা ঢুকছি, একদম চিপাগুলি কাগজ টাগজ ময়লা ফালানো, এখানটা হচ্ছে তাড়াতাড়ি হয়, সামনে যায় রিক্সা পাওয়া যাবো।
না এদিকটা তাড়াতাড়ি হইব দেখে
তো আমরা কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে হলে, জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে।
আমরা যাইতেছি, দেখতে থাকি।
আর হচ্ছে আমাদের
দেখেন কেমনি চিপা চাপা দিয়ে হাঁটাইতেছে। আসলে এরকম তো আরো বেশি চিপা, একজন মানুষের বেশি হাঁটা যায় না। এই যে গলি অলি গলি দিয়া
তো ভালো লাগে গর্জের শ্বাস দিলে তো
মানে
মাপা কেমনে দামাদামি করতেছে, মনে হয় মাছের বাজার আইছে।
একদম 40 টাকা ভাড়া নেয় না না
জি না ভাইয়া, আমরা 30 টাকা দিয়ে যাই।
একদম ন্যায্য ভাড়া 40 টাকা, কিন্তু চাচ্ছে। ডায়লগ চলছে এখানে, মারামারি চলছে আর কি। সে পায়ে গেছে,
তিনজন বসছি আজকে আমরা এক রিক্সায়, তিনজন।
এটাই কিন্তু মজা।
এমনি দৌছা করে ধর
কিন্তু এরা বড় রিক্সা না দেখে আমরা কি করবো, একজনের কোলে বসছি। আর আমি
শান্তাজি মোটা মানুষ খুলে বসছে।
আমার কোলে লওয়াটা সৌভাগ্য হয়েছে, কারণ আমি চিকন মানুষ। যদি এই যে রুমাপা বা অন্য কারোর নিতেই যাও তাহলে তুমি যাই থাকা শেষ। এই যে হ্যাঁ লইছে সাউরে গেতাছে গাড়ি।
এটাই তো মানিকনগর 2।
তারপর এদিকে অনেক কম দোকান হয়, আর এদিকে সন্ধ্যার পরে হয়, আর মানিকনগর পরে পরে থেকে।
আমরা এখন মানিকনগর যাচ্ছি আর নিপাপু সচলোচনা করছি।
সচলোচনা না,
না সচল
সমালোচনা না সমালোচনা।
সমালোচনা না, সচেলোচনা।
এইটাই। এটা বাংলাদেশ, ওটা ইন্ডিয়া বর্ডার, তাই এরকম জায়গা দিয়ে দিয়েছে, মানে বাউন্ডারি ইন্ডিয়া বর্ডার আর বাংলাদেশ। কারণ এখন আমরা বাংলাদেশ পার হয়ে
আর এদিকে হলো ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশের বর্ডার ভাইয়া মিলে আছে।
বর্ডারের যে, আর এখানে মনে করেন আমরা বর্ডার পার হয়ে ইন্ডিয়ার চলে যাচ্ছি।
বাংলাদেশ বর্ডার পার হয়ে গেছে।
হ্যাঁ, ইস, ইন্ডিয়াতে ঢুকতে না ঢুকতে বাজার আর বাজার, কাঁচা বাজার, মাছ আর মাছ, মানে কি কমো।
এই গেলে যা বাজার করে মানে যা খাইতে মনে হয় লেগে লাস্টে বাজারটা।
এর লেগাই কই ইলিশ মাছ কি কই যায়, এই যে
এখানে হচ্ছে মেলা হচ্ছে, আমরা যেখানে আসছি এটা হচ্ছে 12 মাসে মেলা না, প্রতিদিন হয়, প্রতিদিন।
কেউ ভয়ও পায় না। এটা হলো ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি, যাই হোক এটা হলো যেন সবচেয়ে বড় জায়গা হলো এটা প্রেমের একটা প্রেম করার ভিউ।
বাংলা
এই জায়গায় সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে, এখানে সব কাপল ছাড়া কোনো লোক নাই, কারণ
এখানে হচ্ছে কাপল আসে, সব কাপল কাপল আসে। এই হচ্ছে ইন্ডিয়ার, হচ্ছে বাংলাদেশ নাকি?
হ্যাঁ মানে এই জায়গায় এলে কেউ জানে না বাপ মারা, তাই
গেছে
পকেট ধরে টান টান করতেছে, মানে ছিনতাইগিরি করতেছে।
উপরে
পোলাটা ফাও ফাও।
আমরা এই দেখেন অনেক সুন্দর দৃশ্য এখানে একদম না, সন্ধ্যার পরে হচ্ছে বেশি ভালো লাগে এখানে।
চলো আমরা কিছু ভিডিও করতে, আর এদিকে কাপল দুইটা আমার ঘরে দেখা লাইতে লাইতে করতেছে, আর এই জায়গায় পাপকর্ন কিনা ফেলাইতেছে।
আকাশটা একটু দেখো, পাখি উঠতেছে, আকাশটা একটু দেখাও। দাঁড়াও, এই দেখো মাছ, দেখেছো?
এই যে মাছ,
খাবার দিচ্ছে, খাবার দিলে দেখেন সব কিভাবে আসে। আর একটু নিচে নামার একটু। ওয়াও,
না পরে
এই যে সরপুঁটি, সরপুঁটি সব এগুলা দেখ।
এই সবই কিন্তু মাছে যাইতেছে। হ্যাঁ, আর এদিকে
গোল্ডেন ফিশ সবচেয়ে ভালো লাগে না?
লাল মাগুর, ওই যে বড় যাইতেছে।
তুমি খাও, মাছের দিমু।
এখানে অনেক মাছ আছে, অনেক পদের মাছ।
তেলাপিয়াও আছে।
হ্যাঁ, মাইক লাগালে অনেক ভিডিও হয় তো, ক্যামেরাই তো ধরতে হইব। এই যে ইন্ডিয়া বর্ডারের পরে এই যে একটা স্টেডিয়ামের মতো একটা মাঠ, এই যে খেলে সবাই।
এই ওই পাশটা দেখায় দেখায় সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন এর মতো নারকেল গাছ।
কোন জায়গা? হ্যাঁ ল আবার লও। এই যে এদিকে বার্গার খায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কি পাতা, লোটাস, লোটাস।
লোটাস পাতা, লুচ্চা পাতা।
ওয়াও,
Wow, just variegation just lost.
ওই ফুলটা একটু ধইরা দেখাও।
Wow, I love you.
দূরে থেকে কর।
ওই কাঠ গোলাপটা সেই, ওটা কাঠ গোলাপ না?
ভাই এগুলা কত করে জি? হ্যাঁ
স্ট্রবেরি গাছ নাই, স্ট্রবেরি গাছ নাই, স্ট্রবেরি। এই যে স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি।
ও
স্ট্রবেরি চারা কত করে বেচেন? কম কত রাখবেন?
একটু কমাই নিয়েন, 100 টাকা নিয়েন। আরে না, 100 টাকা হলে দেন, আমার কাছে আছে 100 টাকা।
আপনি জবা ফুল দেখেন, নারিকেলে বাবুই পাখির বাসা রাইখা দিছে। একটা গাছ লাও লয়, এই যে ফুল কিনতে আইছি। এটা নাও, এই যে এটা নাও, লালটা।
আচ্ছা, অনেকক্ষণ পরে
এই দে ফুল কিনতে আইছি,
ফুল কিনতে আসছি। ফুল এটা হচ্ছে ইয়া খয়েরি না গাঁদা ফুল, খয়েরিটা
ফুলের চারা আর কি, গাঁদা ফুল। হ্যাঁ, গেন্দা ফুল গাঁদা আসে গ্রামে।
দেশে গায়ে গাঁদা ফুল।
হ্যাঁ, আরো একটা ফুলের গাছ দেখামু, এটা যায় দেখার জন্য আকর্ষণ। এই দেখো, দেখো কি সুন্দর ফুল।
এটা কি ফুল?
এটা কাঠগোলাপ, এটা ফেসবুক অনেক ভাইরাল ফুল।
নেলা দূরে থেকে একটু সব ভিউ ওখানে রুমে।
মানে সব ফল গাছ। এই যে
আমতাপরি হচ্ছে জুতা কিনবো, জুতা কোনটা পছন্দ হয়েছে? এটা
আমি এটা পড়ছি, আবার নিব।
আমি একজোড়া কালো নিছিলাম, পায়ে ঠোয়া পড়া জায়গা দি হাঁটলে।
দাঁড়াও, ম্যাচিং করে
হ্যাঁ 400 টাকা দা নিছি দোকান থেকে, কম দামে এলো কই থেকে?
এটার থেকেও নরম, আর এটা তো শক্ত না। প্রথম প্রথম বের হয়েছিল যে।
মার্কেট থেকে নিছি, মার্কেট থেকে। রুমার জামাইয়ের জন্য হচ্ছে প্যান্ট কিনতেছে, প্যান্ট কেমন বউ জামাইরে প্যান্ট কিনা দেয়, তোর পছন্দ?
এরকম কয়জনের ভাগ্য করে কোন?
এরকম কয়জনের ভাগ্য আছে যে জামাইরে প্যান্ট কিনা দেয়? এই কালারটা সুন্দর আছে
এই তো একটা
হয়, এটা আমি চাই।
না? এটা বেশি গাঢ় হয়ে যায় কালার না?
এটা বেশি গাঢ় হয়ে যায়।
লাইট কালার হইলই।
হ্যাঁ হ্যাঁ এই কালারটা ঠিক আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে, অ্যাশ কালার হলেও চলে।
সাজগুজুরা মাত্র 30 টাকা। হাঁটি হাঁটি পা পা চলে আসে আপা।
সাজুগুজু মার্কেট এটা।
এই নিপাপা
সাজগুজুরার মাত্র 30 টাকা।
ও যে ট্রে
সাজলে পরে না সাজলে বুড়ি, আইসা পড়ে তাড়াতাড়ি।
এই যে 250 টাকা দি।
30 টাকা। আর সাজগুজুরা পারে চলছে তাড়াতাড়ি, মাত্র 30 টাকায়।
ওখানে লেখাই থাকে।
হাঁটি হাঁটি পা পা চলে আসে আপা।
হ্যাঁ দেখা বাইকটা কইতাছে, হ্যাঁ হ্যাঁ কথা হই না নাকি সাজুগুজু মার্কেট? একই এই যে এখানে যা দেওয়া তাই বেশি
রেট যা দেওয়া আছে তাই।
কে এটা কি 99?
হয়ে যায়
99 না, যেটা দাম যেটা আছে।
100 টাকা দিয়ে কিনছি, 100 টাকা দিয়ে।
না, অনেক বেশি রে।
কে দামাদামি করে যাব না?
ওই যে হাসি আপা খুশি আপা সাজগুজু,
হাসি আর খুশি মনে হয় গার্লফ্রেন্ড আর এক্স।
সাজগুজুরা মাত্র 30 টাকায়।
আপনার গার্লফ্রেন্ড আর এক্স
সাজলে পরে না সাজলে বুড়ি, আইসা পড়ে তাড়াতাড়ি 30 টাকা।
এটা হচ্ছে বিনোদন, আনন্দ তো মানুষ সবাই করে।
আর সাজুগুজু অফারে চলছে তাড়াতাড়ি, মাত্র 30 টাকায়। না কামাইতে হবে মার্কেটে আপনাদের জন্য।
এই ওয়ালমেটটি বড় আছে, ভাল লাগে না?
একটা বয়ফ্রেন্ড নেই বলে ওই নীল শাড়িটা কেউ কিনা দিল না।
দেখেন আন্টি পাতলা কেমন দেখি দেখি হ্যাঁ এলিয়ে কই দেখেন।
এই নীল শাড়িটা আমার অনেক পছন্দ।
এক নম্বরটা আমারটা এক নম্বরটা, আমারটা আমি বলবো এক নম্বর, যে নিব সে করবে এক নম্বর।
হ্যাঁ আপনার
না সত্যি আমার এই শাড়িটা অনেক পছন্দ শাড়ি, এটা আমাদের ওই শখের শাড়িটা।
এই হচ্ছে নীল শাড়ি, নীল।
আপনার দাম তাহলে 1250, আপনার দাম বলতে পারবেন একদম।
আপনার ব্লাউজের পিস ছাড়াই আনেন না।
তোমার টাকার ব্যাগটা আগে নাও মা, এটা আগে নাও।
এই হচ্ছে নীল শাড়ি ইমোশনাল, মানে ব্লাউজের পিস হলে ভালো হইতো আর কি।
এমপি আগে 99 দোকান বেলাতে পিস তুমি এই বেলাস পাইতেছো, এই বেলাস মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
আগামো কেমনি, সামনে লোক আছে তো তাই।
150 তো ওই যে পায়ের আসলাটা থাকে হেনে। সবজির দাম হয়েছে কমে গেছে। ফুলকপিটা এ গাজর কত করে ভাই?
একটা গাজর লও না,
60 টাকা।
লও না একটা গাজর।
এই 50 লন তো, 50 লন।
ল তুই সিম নিছোস রুমা?
বেগুন 35 আর ফুলকপি 30।
সিম তুমি নিছো?
একটা গাজর ল, একটা গাজর ল,
বেগুনের টাকা তো আগে দি।
একটা গাজর লও, সিম আমার ঘরে আছে। হ্যাঁ একটা গাজর।
একটা গাজর ল,
এবার গাজর কত করে কেজি?
একটা গাজর দেন দি।
আরে একটা গাজর দেন না, ছোট লোকের মতো দাম কইতাছে 1 ঘন্টা ধরে।
গাজর 50 টাকা। একটা গাজর চাইছেন কি করুম কোন?
একটা গাজর এমনি চাইছিনি। সবজির দাম অনেক কমে গেছে, এত বড় বড় কপি 30 টাকা করে।
এটা কোনো কথা?
আল্লাহ,
অপমান করে দিল।
তুই কি ফোন নি?
আমার বেগুন
হ্যাঁ
দুষ্ট, আমি কইছি একটা গাজর লইতে, হ্যাঁ এমনি করে দাম।
ফোন। আমরা হচ্ছে ঘোরাঘুরি শেষ করে যে হালিম খেতে বসছি। হালিম আহারে, ওর ছেলে হয়েছে ঘুমায় গেছে গা।
ঘুমায় না, একটু জাগনা জাগনা হইছে আর
বুড়ি কো আমগো দাদি, এই যে আমগো দাদি। কেমন হালিমটা তুই আগে মুখে দিছিস না? মজা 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 হইলে খাওয়া যায়, এছাড়া হালিম হচ্ছে আমার ততটা পছন্দ না।
মজা আছে, মজাই। আমার তো
যদি স্বাদ হয় তাইলে হচ্ছে একটু খেতে পারি আর কি। রুমা মজা, জাল লাগবো? জাল হইছে?
জাল লও, জাল লও, জাল কম আছে।
না জাল দিতে পারো, একটু জাল ল তাহলে। কালার তো দেখা যায় সুন্দর এই হালিমের। রাস্তার পারে বসে হচ্ছে আমরা খাইতেছি আর কি। বই না আসতে খা, গলায় ঠেকবো। এ কত হাঁসের মতো কত কত করে গিলতাছে একটা।